সবাইকে কি বলবেন?
অ্যাকচুয়ালি দেখুন, আমি ভারতরত্ন সংঘ ত্রিপুরা নয়, উত্তর পূর্বাঞ্চলের সবচেয়ে একটা ঐতিহ্যবাহী ক্লাব। আমি এই ক্লাবের পূর্বতন কমিটির ভাইস প্রেসিডেন্ট ছিলাম আমি। তো আমার অপ্রত্যাশিত ছিল যে হয়তো তারা সমস্ত ক্লাবের সদস্যরা মিলে আজকে আমাকে সভাপতি পদে অলঙ্কৃত করেছে। এতে আমি সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং আমি একটাই কথাই বলবো যে ভারতরত্ন সংঘের একটা ঐতিহ্য আছে। বহু পূর্বকাল থেকে আমাদের যারা সিনিয়র যারা ছিলেন, তারা এই ক্লাবটা প্রতিষ্ঠা করেছে এবং ওনারা যত্ন সহকারে একটা সুন্দর একটা নাম দিয়েছেন ভারতরত্ন সংঘ। তো আমি সমস্ত আপনাদের মাধ্যমে ত্রিপুরাবাসী এবং আমাদের ক্লাব সমস্ত সদস্যদেরকে উদ্দেশ্যে একটা কথাই বলবো, ভারতরত্ন সংঘের ঐতিহ্য এবং সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য সবাই যাতে ঐক্যবদ্ধভাবে কাজ করে এবং এলাকাতে যাতে কোনো বিশৃঙ্খলতা ভাব না হয়, সেই দিকে মিলিয়ে আমরা এই যে নতুন কমিটি হয়েছে, নতুন কমিটিকে নিয়ে এবং যারা পূর্বতন কমিটি যারা ছিলেন তাদেরকে নিয়ে আমরা সুন্দরভাবে এই ভারতরত্ন সংঘের আগামী 2 বছরের যে কার্যক্রম সেটা আমরা চালাবো। পাশাপাশি আমরা যে সকল সমাজ কল্যাণমূলক যেসব আমরা কাজকর্ম করে থাকি, আমরা রক্তদান করে থাকি, আমরা গরিবদের মধ্যে বস্ত্রদান করি, আমাদের এখানে একটা ওপেন জিম আছে, সেটাও পরিচালনা করি। আমাদের ক্লাবে একটা অ্যাম্বুলেন্স আছে, একটা শববাহী গাড়ি আছে। পাশাপাশি এবং এলাকার দুস্থ নাগরিক যারা কন্যাদায়গ্রস্ত হন তাদেরকে আমরা সহযোগিতা করি ভারতরত্ন ক্লাবের পক্ষ থেকে। আমরা যারা অসুখ বিসুখে যারা ভোগেন, আমাদের ক্লাবে যদি আবেদন করেন, আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে আমরা সহযোগিতা করি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ভারতরত্ন সংঘ আমরা আজ কয়েক বছর যাবৎ নেশা বিরোধীর জন্য আমরা এই উষাবাজার এবং অত্র সমস্ত বড়জলা এলাকাতে আমরা প্রচার অভিযান আমরা চালিয়ে যাচ্ছি এবং আমরাও শপথ নিয়েছি যে আমরা কেউই নেশাদ্রব্য গ্রহণ করব না এবং অন্যদেরকেও আমরা উৎসাহিত করব যাতে নেশাদ্রব্য গ্রহণ না করে।
এই ক্লাবের একটা পূজা হয়, যেটা নাকি শহর অঞ্চলে বাসীকে কেড়ে নিতে পারে। আপনারা নতুন কমিটি কি পারবে আবার এই আগের মতন ধারাবাহিকটাকে ধরে রাখতে?
দেখুন, নতুন কমিটি বলতে অ্যাকচুয়ালি এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া। আজকে হয়তো ধরুন আমাদের 2 বছরের জন্য আমাদের নতুন কমিটি করেছে, আগামী হয়তো আবার 2 বছর পর আবার কমিটি আসবে, আমাদের মধ্যে থেকে আসবে। আমরা যারা আছি ভারতরত্ন সংঘের সদস্য, আমাদের মধ্যে থেকে আবার নতুন করে কমিটি হবে। আমরা নতুনদেরকে আমরা আবার নতুন করে স্থান দিলাম। দুর্গা প্রসন্ন খুব ভালো, মানে একজন সংগঠক, ওকে এবার সেক্রেটারির দায়িত্ব দেওয়া হয়েছে, হয়তো আগামীতে আরেকজন আসবে। এভাবেই পর্যায়ক্রমে আমাদের নতুন পুরাতন মিলিয়ে আমরা কাজ করি। এবং ভারতরত্ন সংঘ আপনারা দেখেছেন, এবারে আমরা সেরা সেরাও আগরতলার মধ্যে সেরা সেরা পূজার পুরস্কার আমরা পেয়েছি। তো আমরা আশা করি নতুন এবং নতুন পুরাতন বলতে না, আমাদের ক্লাবের সমস্ত যারা প্রাক্তন যারা আছে তাদেরকে নিয়ে এবং আমরা নতুন যে কমিটি হয়েছে, আমরা হয়তো একটা জিনিস আমরা বলতে ভুলে গেছি যে আমাদের কমিটি আরও বর্ধিত করা হবে। আমরা সময় বসে আমাদের যারা আছেন আরও যোগ্য সম্পন্ন, হয়তো আমরা সেটাকে 31 বা 41 আমরা করতে পারি। সেটা আমরা পরবর্তী সাধারণ সভায় আমরা এটা আলোচনা করে আমরা সেটা করব। এবং আশা করি আমরা অন্যান্য বছর যেমন ভারতরত্ন সংঘ ত্রিপুরার মধ্যে প্রথম পুরস্কার পায়, আগামী বছরও যাতে সেই ব্যাপারে আমাদের ভারতরত্ন সংঘ সারা ত্রিপুরা এবং উত্তর পূর্বাঞ্চলের মধ্যে একটা সুনাম ধরে রাখতে পারে এই সেই দুর্গাপুজো, সেদিকে আমরা আপ্রাণ চেষ্টা করব।
কিন্তু সবাই বলবে তোমার থেকে কম রোজগার করে, তোমার খারাপ লাগবে না?
মোটেই না। ছেলে হীরের টুকরো।
ছেলে হিরে, তুমি হিরো, তাহলে আমি কে?
তুমি তো আমার চমক।
আমি তোমার চমক। কিসনা।